আল্লাহ মেহেরবান গানটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়াতে বইছে সমালোচকদের ঝড়। অনেকেই মন্তব্য করেছে আল্লাহ মেহেরবান গানটি ছবি থেকে বাদ দেয়া হোক। গানে নুসরাত ফারিহা লাল, সবুজ আর কালো রঙের খোলামেলা পোশাক আর তার আবেদনে ভরা শরীর দেখিয়ে আল্লাহর নাম মুখে নিয়ে নাচানাচি করা অনেকের কাছেই দৃষ্টিকটু লেগেছে। এ ধরনের গানের কোরিওগ্রাফি যিনি করেছেন এবং ছবির প্রযোজক এবং পরিচালকের রুচিবোধ নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। এ প্রসঙ্গে নুসরাত বলেন, আমি কি বলবো, গান কি আমার ইচ্ছেতে হয় নাকি? গানের পিকচারাইজেশন তো আমি করি নাই, আমি পারফরমেন্স করেছি মাত্র। আর গানটি রমজানের দিনে ইউটিউবে দেওয়া হয়নি, রমজানের দুই দিন আগেই গানটি ইউটিউবে আপলোড করা হয়েছে।